সাতাশ বছর পর দিল্লি দখল বিজেপির, বিজয় মিছিল বাগদায়। সকাল থেকে গণনা শুরু হতে বেশিরভাগ আসনে এগিয়েছিল বিজেপি। আম আদমি পার্টিকে ধরাশায়ী করে সত্তরটি আসনের মধ্যে আটচল্লিশটি দখল করে বিজেপি, বাকি বাইশটি আসন আম আদমি পার্টি। পরিসংখ্যানে আসনের সংখ্যা এগিয়ে বিজেপি। সাতাশ বছর পর দিল্লি দখল বিজেপি। সারা দেশে ও রাজ্যের পাশাপাশি ভারত বাংলাদেশ সীমান্ত বাগদাতেও বিজেপি কর্মীরা আনন্দ ও উল্লাসের সাথে বিজয় মিছিল বের করে এবং গেরুয়া আবির মেখে দিল্লিতে জয়কে উদযাপন করে। শুক্রবার বিকেলে এই বিজয় মিছিল থেকে কর্মীদের বলতে শোনা যায়, দিল্লির জয়ের মতো দু হাজার ছাব্বিশের ভোটেও এই বাংলায় বিজেপির জয় হবে।
দিল্লির মানুষকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। পশ্চিমবাংলার মানুষ এতই খুশি, আনন্দ উৎফুল্লিতভাবে আজকে বাগদা এক নম্বর মণ্ডলের পক্ষ থেকে আমরা শোনা মাত্র একটা বিজয় মিছিল, মানুষের মনে অত্যন্ত উচ্ছ্বাস, প্রত্যেকটা মানুষ বেরিয়ে আসছে, প্রত্যেকটা মানুষ বাড়ি থেকে ফোন করছে, খবর শোনা মাত্র প্রত্যেকে এগিয়ে আসছে। তাই দিল্লির মানুষকে জানাই অসংখ্য ধন্যবাদ। সরকার পক্ষ আমাদের সরকারকে আজ সাতাশ বছর পরে আবার ক্ষমতায় এনে দেওয়ার জন্য। তাই বাংলার মানুষ আজকে আনন্দে স্বাগত জানাচ্ছে দিল্লির মানুষকে। তাই আগামী ছাব্বিশ সালে বাংলার মানুষ ঠিক একই রেজাল্ট করে দেখিয়ে দেবে এই পশ্চিমবাংলার মানুষ। ছাব্বিশ সালে পশ্চিমবাংলায় বিজেপি ক্ষমতায় আসছেই আসবে। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। দিল্লিতে জিতলো কে? দিল্লিতে জিতলো কে? ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে জিতবে কে?